আপনারা কিভাবে ব্রিলিয়ান্ট কলিং অ্যাপসে ব্যালেন্স রিচার্জ করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার জন্য চলে যাবেন ব্রিলিয়ান্ট অ্যাপসে। ব্রিলিয়ান্ট অ্যাপসে আপনারা কিভাবে রকেট অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স রিচার্জ করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তার জন্য এখানে দেখেন সেটিংয়ের অপশন, এখানে একটি টাচ করবেন। এখন এখানে দেখেন মাই ব্যালেন্স, এখানে একটি টাচ করবেন। এখন এই অ্যাড ব্যালেন্স একটি টাচ করবেন। এখন আপনি যে কয় টাকা রিচার্জ করবেন এখানে অ্যামাউন্টের জায়গায় লিখে দিবেন। সর্বনিম্ন বিশ টাকা রিচার্জ করতে হবে, এর উপরে আপনি যত করতে চান করতে পারবেন। আমি বিশ লিখে দিচ্ছি। লেখার পর এখানে দেখেন রিচার্জ, এখানে একটি টাচ করে দিব। এখন রকেট অ্যাকাউন্টের মাধ্যমে যেহেতু রিচার্জ করব তার জন্য এই সবার নিচেরটা সিলেক্ট করব, এখানে একটি টাচ করব। এখন এখানে দেখেন রকেট লেখা আছে, এখানে একটি টাচ করব। এরপরে নিচে পে বিডিটি টোয়েন্টি বিশ, এখানে একটি টাচ করে দিব। এখন এখানে রকেট অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবেন, রকেট অ্যাকাউন্টে মোবাইল নাম্বার দিয়ে খুলছেন ওটি লিখে দিবেন। এরপর এখানে রকেটের পিন দিয়ে দিবেন। পিন দেওয়ার পরে নিচে এখানে সাবমিট একটি টাচ করবেন। আমি করে দিচ্ছি। আমি রকেট নাম্বার এবং রকেটের পিন দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। এখন রকেট নাম্বার একটি ওটিপি কোড দিয়েছে, এটা এখানে দিয়ে দিব। কোডটি দেওয়ার পরে এই গোতে একটি টাচ করে দিব। দেখেন আমার বিশ টাকা রিচার্জ কমপ্লিট হয়ে গেছে, সাকসেসফুল চলে আসছে। এইভাবে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসে রকেট অ্যাকাউন্টের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। আর ব্রিলিয়ান্ট অ্যাপসে আমাদের কাছ থেকে ব্যালেন্স নিলে দশ পার্সেন্ট বোনাস পাবেন। আমরা ব্রিলিয়ান্ট অ্যাপসের এজেন্ট, আমাদের কাছ থেকে রিচার্জ নিলে সবসময় দশ পার্সেন্ট বোনাস পাবেন। আমাদের কাছ থেকে ব্যালেন্স নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সবাই যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে সরাসরি কল করলেও আমাকে পাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।